এই জন্য এখলাস এটা হলো সবচেয়ে বড় একটা জিনিস। এই জন্য আসুন আমরা আমাদের কাজগুলোকে এখলাসের সাথে করার চেষ্টা করি। এখন এখলাস তো এমন কোনো ট্যাবলেট না যেটা কোনো ফার্মেসি থেকে কিনে সেটাকে পান করলে খেলে সুস্থ হয়ে যাব। ওষুধ যেমন কিনে খেলে সুস্থ হয়ে যায়, এখলাস তো এমন কোনো জিনিস না যেটা করার কারণে দোকান থেকে কিনে এনে পান করার দ্বারা, খাওয়ার দ্বারা আমি এখলাস অর্জন করে ফেলতে পারবো, এমন কোনো বস্তু না। এখলাস অর্জন করার এক নম্বর বস্তু হলো মালিক আল্লাহর কাছে বেশি পরিমাণে কান্নাকাটি করা, আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ আমি যে কাজটাই করবো এটা যেন এখলাস হয়ে যায়, এখলাসের সাথে যেন এই কাজটা করতে পারি, এজন্য আল্লাহর কাছে বেশি পরিমাণ দোয়া করতে থাকা, আল্লাহ আমাকে এখলাস দান করো। চোখের পানি ফেলে দেওয়া, আল্লাহর কাছে বেশি পরিমাণ কান্নাকাটি করা, হে আল্লাহ আমাকে এখলাস দাও, আমার জীবনের সব কাজগুলো অল্প হোক কিন্তু এটা যেন এখলাসের সাথে হয়, আল্লাহর কাছে বেশি পরিমাণ কান্নাকাটি করা। এখলাসের জন্য দ্বিতীয় নম্বর পদ্ধতি হলো, যে কোনো কাজ আমি করতে যাব, কাজটা করা শুরু, মাস শেষ, তিন জায়গায় আমি একটু নিজের মনের সাথে বোঝাপড়া করব। তিন জায়গায় আমি মনের সাথে বোঝাপড়া করব। কাজ শুরু করার পূর্বে মনকে বলবো, মন তুমি কার জন্য করতেছ? যদি অন্যের জন্য হয় মনটাকে ঘুরিয়ে ফিরে নিয়ে আসবো, না এটা আল্লাহর জন্য করো। কাজের মাঝখানে আমি একটু থেমে যাব, থেমে গিয়ে মনকে বলবো, মন বলো তুমি এটা কার জন্য করছো? মন হয়তো অন্যদিকে চলে যাবে, কিন্তু আমার মনটাকে টেনে নিয়ে আসবো, না এটা তুমি আল্লাহর জন্য করছো। কাজটা শেষ করার পরে এরপরে আবার মনের সাথে বোঝাপড়া করবো, মন বলো তুমি এটা কার জন্য করছো? মন যেন অন্যদিকে যা, আমি বলবো না এটা তুমি আল্লাহর জন্য করছো। যদি কিছুদিন পর্যন্ত যে কোনো কাজ এই পদ্ধতিতে আমি করি, হয়তো প্রাথমিক পর্যায়ে একটু সময় লেগে যাবে, কিন্তু এখলাস আস্তে আস্তে আমার ভিতরে তৈরি হয়ে যাবে। এই কাজটা আল্লাহর জন্য হচ্ছে, তখন এটা আমার জন্য তৈরি হয়ে যাবে। মুআজ্জাজ হাজরিন, আমরা আমাদের বাড়িতে যাওয়ার পরে কলিজার টুকরা সন্তানকে দেখে, সন্তান যখন বাবা বলে আমাদের বুকে আসতে চায়, আমরাও তখন সন্তানকে বুকে নিতে চাই। এই সময়টার মধ্যে যদি একটু ভাবি, আমার সন্তান, আমি সব বাবা হিসেবে তাকে বুকে নিব, কিন্তু এইটার পাশাপাশি যদি আমার হৃদয়ের মধ্যে এটা থাকে যে আমি তা আমার সন্তানকে ভালোবাসবো আল্লাহর জন্য, সুতরাং সন্তানটাকে বুকে নেওয়ার আগে যদি এই কথা মনে করি আমি আল্লাহর জন্য তাকে মহাব্বত করে নিচ্ছি, তাহলে বাবা হিসেবে আমার নেওয়া হতো, আল্লাহর জন্য নিচ্ছি, এই নিয়তটা করে যদি নেই, তাহলে এটা আমার ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। ঠিক খাবারটা খাচ্ছি, খাবার আমার সামনে, যে কোনো পদ্ধতিতে আমি খাবার খাই, খাবার খাওয়ার দ্বারা আমার পেট ভরে যাবে, তো খাবারটা সামনে আসার সাথে যদি নিয়ত করে এই কথা যে বলো তুমি কেন খাচ্ছ, মন বল তুমি কেন খাচ্ছ, খাবারের শুরু দিক থেকে যদি এই কথা বলি যে যে খাবারটা আমি খাচ্ছি এটা যা শক্তি অর্জন হবে এটা আমার মালিকের জন্য আমি ব্যয় করব। মালিক বলছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, মালিকের আদেশের জন্য আমি খাচ্ছি, না হলে খেতাম না। এটা নিয়ত করে যদি আমি আরম্ভ করি, মাঝখানে যদি মনকে আবার এরকম বোঝায়, খাবারের শেষে যদি আবার বোঝায়, কিছুদিন এই মেহনত করার পর আমার অভ্যস্ততা চলে আসবে, তখন এই কাজ এখলাসের সাথে চলে আসবে।
এই হলো দ্বিতীয় নাম্বার পদ্ধতি। তাহলে এক নাম্বার পদ্ধতি ইখলাসের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করা। ইখলাসের জন্য দ্বিতীয় নাম্বার পদ্ধতি, যে কাজ করতে যাব সেই কাজ করার আগে নিজের মনের সাথে বোঝাপড়া করব, কাজের মাঝখানে মনের সাথে বোঝাপড়া করব, কাজের লাস্টে মনের সাথে বোঝাপড়া করব। তৃতীয় নাম্বার, কোনো মুখলিস আল্লাহওয়ালা সুবত অবলম্বন করা। এমন কিছু ব্যক্তি যাদের সবগুলো কাজ ইখলাসের সাথে হয়, তারা লৌকিকতার দ্বারা কাজ করেন না, সাদামাটা জীবন যাপন করেন, যা কাজ করেন কেবল আল্লাহর জন্য করেন। এমন কিছু ব্যক্তি যদি আমার সন্ধানে থাকে, তাহলে আমার জীবনের গুরুত্বপূর্ণ সময় থেকে কিছু সময় তাদের পিছনে ব্যয় করার চেষ্টা করব, সেই মুখলিস মানুষগুলোর কাছে যাতায়াত করার চেষ্টা করব, সেই মুখলিস মানুষগুলোর কাছে উঠা বসা করার চেষ্টা করব। এত করে আমার হৃদয়ের মধ্যে ইখলাস তৈরি হবে। মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো কোনো এক ঘরের মধ্যে যদি আগুন লেগে যায়, পাশের ঘরের মাধ্যমেও সেই ঘরে আগুন লেগে যায়, এটাই দুনিয়ার স্বাভাবিক নিয়ম। তাই আমার হৃদয়ের মধ্যে ইখলাস নেই, আমার হৃদয়ের মধ্যে আল্লাহর জন্য কাজ করার আগ্রহ নেই, কিন্তু যেই সকল হৃদয়ের মধ্যে আল্লাহর জন্য কাজ করার প্রবল আগ্রহ রয়েছে, সেই মানুষগুলোর কাছে যখন আমি যাতায়াত করব, তখন আমার হৃদয়ের মধ্যে সে আগ্রহ তৈরি হয়ে যাবে। এই জন্য কবির বলছেন, করিব কর জলতা হুয়া সিনা কো আপনা সিনা, করিব কর জলতা হুয়া সিনা কো আপনা সিনা, आग जलता नहीं है जलाया जाता है, जो आग की खासियत है वो इश्क की खासियत है, এক সিনা বসিনা এক খানা বখানা। কবি বলতেছেন এই কথা, তোমার হৃদয়টা নরম, তোমার হৃদয়টা ঠান্ডা, সেখানে মালিকের ভালোবাসার আগুন জ্বলে না। তোমার হৃদয়টা ঠান্ডা, সেখানে মালিকের এখলাস নেই। তোমার হৃদয়টা ঠান্ডা, যেখানে তোমার শেষ রাত্রে উঠে মালিকের দরবারে পড়ে থাকার আগ্রহ তৈরি হয় না। তাই তোমার এই ঠান্ডা হৃদয়কে সেই উত্তপ্ত কোনো হৃদয়ের কাছে নিয়ে যাও, জ্বলনওয়ালা কোনো হৃদয়ের কাছে নিয়ে যাও, এখলাসওয়ালা কোনো মানুষের হৃদয়ের কাছে নিয়ে যাও, তখন সেই হৃদয়ের সাথে হৃদয় মিলার কারণে তোমার হৃদয়ের মধ্যেও তার ভালোবাসা তৈরি হবে, আল্লাহর ভালোবাসা তৈরি হবে। এই জন্য আসুন মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কাজ করি। ছোট্ট একটা হাদিসের অংশ আমি আপনাদের সামনে পড়েছি, এটার অনুবাদ শেষ করে আমি আমার নির্ধারিত সময়ে আলোচনাকে শেষ করে দিচ্ছি। যে হাদিসটুকু আমি পড়েছি, এই হাদিস একটা ছোট্ট একটা হাদিসের অংশ বিশেষ, লম্বা একটা হাদিস, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিসের মধ্যে আসছে। একদিনের ঘটনা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পাশেই থাকেন। আল্লাহর সবচেয়ে নিকটতম ফেরেশতা হলেন জিবরাইল। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হঠাৎ করে তিনি দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হেসে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাসি দেখে এখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি হেসে দিলেন। জিবরাইল আলাইহিস সালামের হাসি দেখে এখন সপ্ত আকাশের যে ফেরেশতারা আছে তারা জিবরাইল আলাইহিস সালামের হাসি দেখে তারাও হেসে দিল। সপ্ত আকাশের ফেরেশতাদের হাসি দেখে ষষ্ঠ আকাশের ফেরেশতারা হেসে দিল। তাদের হাসি দেখে পঞ্চম, তাদেরটা দেখে চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম, সপ্ত আকাশ সহ প্রতিটা আকাশের ফেরেশতারা হাসা আরম্ভ করলো। পুরো আকাশের মধ্যে হাসির ঝিলিক শুরু হয়ে গেল। সব জায়গায় শুধু হাসি হাসি, সবাই এখন হাসতেছে। হাসি যখন থামলো, থামার পরে প্রথম আকাশের ফেরেশতা পরস্পর একে অন্যের সাথে আলোচনা করতেছে, আচ্ছা আমরা কেন হাসলাম বলো তো দেখি, আমরা তো হাসলাম কিন্তু কেন হাসলাম বলো তো দেখি, কেউ বলতে পারতেছে না। তখন তারা বলল, আচ্ছা দ্বিতীয় আকাশের ফেরেশতাকে জিজ্ঞেস করি কেন আমরা হাসলাম। দ্বিতীয় আকাশের ফেরেশতাকে জিজ্ঞেস করা হলো, তারা বলল আমরা বলতে পারি না, তৃতীয় আকাশের ফেরেশতাদেরকে হাসতে দেখছি তাই আমরা হেসে দিয়েছি। তৃতীয় আকাশের ফেরেশতাকে জিজ্ঞেস করা হলো তুমি কেন হাসলা? তারা বলল যে আমরা তো বলতে পারি না, চতুর্থ আকাশের ফেরেশতাদেরকে হাসতে দেখেছি তাই হেসেছি। চতুর্থ আকাশের ফেরেশতা বলে আমরা বলতে পারি না, পঞ্চম আকাশের ফেরেশতাদেরকে হাসতে দেখেছি। পঞ্চম আকাশের ফেরেশতারা বলেন আমরা বলতে পারি না, ষষ্ঠ আকাশের ফেরেশতাদেরকে হাসতে দেখেছি। ষষ্ঠ আকাশের ফেরেশতারা বলে আমরা তো বলতে পারি না, সপ্তম আকাশের ফেরেশতাদেরকে হাসতে দেখেছি। সপ্তম আকাশের ফেরেশতারা বলে আমরা তো বলতে পারি না, আমরা জিব্রাইলকে হাসতে দেখেছি। এবার জিব্রাইলকে তারা জিজ্ঞেস করলো, জিব্রাইল তুমি কেন হাসছো বলো তো দেখি। জিব্রাইল আলাইহিস সালাম তখন উত্তর দিলেন, আমি তো বলতে পারি না, আমি তো আল্লাহকে হাসতে দেখেছি তাই আমি হেসেছি। হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, বলার পরে এখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ ঘটনা কি, তুমি হেসে দিয়েছ, তোমার হাসার কারণে আমি হাসছি, আমার হাসি থেকে সপ্তম আকাশ পুরো আকাশের সকল ফেরেশতারা হাসছে, আল্লাহ কেন তুমি হাসছো জানি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকে ব্যবহার করলেন, কাদ আসলাহাল আবদু আলা মাওলাহু। আমার একটা বান্দা ছিল, যে বান্দাকে আমি পৃথিবীতে খুব কষ্ট করে মার গর্ভ থেকে জন্ম দিয়েছিলাম, এই বান্দাকে আমি তার জীবনের সব প্রয়োজনগুলিকে পূরণ করেছিলাম, বান্দাকে আমি চোখ দিয়েছিলাম, কান দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, অনুভূতি শক্তি দিয়েছিলাম, আমি তার পরিপার্শ্বিকতা এইভাবে তৈরি করে দিয়েছিলাম, যদি সে ইচ্ছা করতো দিনের পর চলতো। কিন্তু আমার এই বান্দা আমি আল্লাহকে চেনার চেষ্টা করে নাই, আমার এই বান্দা আমার থেকে দূরে সরে গিয়েছিল। আমি বান্দা এবং আল্লাহর ভিতরে যে সম্পর্কটা থাকা দরকার ছিল, সেই ভালোবাসাটার সম্পর্কটা উষ্ণ থাকা দরকার ছিল, কিন্তু সেই বান্দার সাথে আমার ভালোবাসার সম্পর্ক শিথিল ছিল। বান্দা আমাকে ভুলে গিয়েছিল, বান্দা আমার থেকে দূরে চলে গেছিল। এই বান্দার এত এত নিয়ামত, কিন্তু সেই বান্দা কখনো আমার কাছে ফিরে আসে নাই। এই বান্দা কোনোদিন আমাকে ডাকে নাই, এই বান্দা কোনোদিন আমার কাছে কোনো ফরিয়াদ করে নাই। এত নিয়ামতের মধ্যে থাকার পরও এই বান্দা আমাকে ভুলে গিয়েছিল। অনেক দিন পর এই বান্দা আবার আমার কাছে ফিরে আসছে। আমার হারানো বান্দাকে আমি ফিরে পাইছি। যে বান্দা আমি আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল করে ফেলছিল, আজকে সেই বান্দা তওবা করে আমি আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করে ফেলছি। কাদ আসলাহাল আব্দু আলা মাওলাহু, বান্দা তার মালিকের সাথে সম্পর্ককে সুন্দর করে ফেলছি। জিবরাইল, আমার বান্দা আমার কাছে ফিরে আসছে, এই খুশির কারণে আমি হাসা আরম্ভ করছি। মুআজ্জাজ হাজিরিন, চিন্তা করে দেখেন আমাদের আল্লাহ আমাদের জন্য কতটুকু অপেক্ষায় থাকে। একটা বান্দা যখন আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আমরা পৃথিবীর প্রতিটা মানুষ কাউকে না কাউকে খুশি করার জন্য কত পরিশ্রম করি। দিন থেকে সকাল থেকে নিয়ে রাত সন্ধ্যা, রাতের পর রাত, কত বাবা তার সন্তানের মুখের হাসি ফুটানোর জন্য বিদেশে পড়ে আছে, কত স্বামী তার স্ত্রীর মুখের হাসি ফুটানোর জন্য ঘর বাড়ি রেখে, আত্মীয় স্বজনকে রেখে বাইরে পড়ে আছে, কত সন্তান তার বাবা মার মুখের হাসি ফুটানোর জন্য আপনজনদেরকে ছেড়ে কোথায় না কোথায় পড়ে আছে। উদ্দেশ্য একটাই, যেন তারা খুশি হয়ে যায়। দুনিয়ার সকল মানুষকে খুশি করার পিছনে ব্যয় করলাম, কিন্তু যিনি আমার আল্লাহ তার পিছনে সময় ব্যয় করলাম, সে আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করলাম না। এর জন্য আসুন ইখলাস এবং লিল্লাহিয়তের এক জীবনযাপন করে সত্যিকার অর্থে আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ইসলাহি প্রোগ্রামের মাধ্যমে আমরা যেন আমাদের জীবনকে সুন্দর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।